আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি মোগল আর্মির নির্মিত আমাদের এই এলাকায় 200 বছর পুরানো জামে মসজিদ, যেটা গোড়ল কালীগঞ্জ লালমনিরহাটে নির্মিত হাজিবাড়ি এক কাতার জামে মসজিদ, যেটা 200 বছর পুরানো এক মসজিদ। সেটা আজকে আমরা দেখব। এখন সেখানে আমরা নামাজ পড়বো, এখন আপনাদেরকে দেখাবো।
গাইস, এই সেই মসজিদ যেটা 200 বছর পুরনো, তিন গম্বুজ এক কাতার মসজিদ। মসজিদটি দেখতে অনেক সুন্দর। মসজিদের পাশে রয়েছে কবরস্থান, যেখানে রয়েছে তিনটি কবর। এখানকার মানুষেরা বলতে পারছে না কবরগুলো কার ছিল। কবরস্থানের দেওয়ালে লেখা ছিল সাল, যেটা মুছে গেছে, এখন আর বোঝা যাচ্ছে না। পাশে রয়েছে আরেকটি কবরস্থান।
পাশে আরেকটা কবরস্থান আছে। এখানকার মুসলিম বলতেছে যে যে নির্মিত করছে তার এই কবরস্থান এখানে এটা।
মসজিদের ডান পাশে রয়েছে নকশা করা একটি পিলার। পিলারটির চারদিকে সাজিয়ে তারা উৎসব পালন করত। এই পিলারটির রং এখনো জ্বলজ্বল করছে। মসজিদটিতে রয়েছে তিনটি দরজা। ইনি হলেন এক কাতার মসজিদের ইমাম ও মুয়াজ্জিন। মসজিদের ভেতরটা অনেক সুন্দর। দুপাশে দুটো বড় ফ্যান রয়েছে। এবং ভেতরের দুপাশে দেওয়ালে রয়েছে অনেক সুন্দর করে আঁকা ডিজাইন, যা দেখতে অনেক সুন্দর। এরপর আমরা আজান দিলাম।
পরে আমরা একের পর এক উজু করে নিলাম নামাজের জন্য। নামাজ শেষ। তো গাইজ, মসজিদটি অনেক সুন্দর ছিল। কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি নতুন, প্লিজ সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।